বর্ধিত বেতন পেয়ে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা। বিভিন্ন সরকারি ও গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে প্রায় ৫,৫০০-এর বেশি আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর কাজ করেন। পুজোর মুখে বেতন বৃদ্ধি হওয়ায় তারা খুশি। মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছাও জানিয়েছেন এইসব কর্মীরা। প্রসঙ্গত, রাজ্যের এডিশনাল চিফ সেক্রেটারি ফিনান্স ডিপার্টমেন্টের মেমো নম্বর 1086 FP2 dated 1/3/2024 অনুসারে রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে নিযুক্ত সিলেক্টিভ কিছু আইসিটি পার্সোনালদের স্যালারি রিভাইজড করার কথা ঘোষণা করা হয়। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল এর পক্ষ থেকে প্রভিশনাল পে ফিক্সেশন জমা পড়ে এবং বর্ধিত স্যালারি চালু হয় উইথ এফেক্ট ফ্রম 1/4/2024 আর হাতে পায় অক্টোবর থেকে। এইরকম একটি প্রতিবেদন আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে আরও কী কী বিষয় উল্লেখ রয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। West Bengal IT personnel computer instructor welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি বলছেন, আগে আমরা বেতন পেতাম মাত্র 10,300 টাকা। এই বছর আমাদের বেতন অভিজ্ঞতার ভিত্তিতে কারও 21,000-এর বেশি, অনেকের 25,000 টাকা ছাড়ালো। অক্টোবর থেকেই আমরা এই বেতন পেয়েছি। অসংখ্য ধন্যবাদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রবিবার মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসেন তারা। যাই হোক, বর্তমান পত্রিকায় এই প্রতিবেদনটি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।